Rajbangshi মানসির ট্র্যাডিশনাল খাওয়া খাদ্যের মধ্যত ভাল নাগার জায়গা জুড়ে আছে কাঁকড়ার নানান নাখান রেসিপি। কাঁকড়া আন্ধিয়া তো খাওয়াই যায়, কিন্তু ট্র্যাডিশনাল আসল ফ্লেভার কেনা পাওয়া যায় কাঁকড়ার ছোবাতে। আইসো আজি দেখি নেই কেমন করি বানায় কাঁকড়া ছোবা দিয়া সানা। পৈলাতে আখার ঘুষঘুষা ওগুনো দেশি কাঁকড়া এসুন ভাল করি ছুবি নাও। তার পাছত বন উসুনি গিলাও দোলাবাড়ি থেকে তুলিয়া নিয়া ধুইয়া থন। সানাত বন উসুনি দিলে সোয়াদ হয়। কাঁকড়া ভাল করি ছোবা হইলে শিলবাটাত কাঁচা মরুচ ছুবি থোয়া এসুন দিয়া ভাল করি বাটিয়া নামে থুবার নাগিবে। এদিকে না কান্তাইত অল্প খানিক তেল দিয়া আউড়ে নিবার নাগিবে উসুনি শাক গিলাকো। আওড়া হয়া গেলে শাক গিলাকো বাটাত বাটিয়া কাঁকড়া বাটার নগদ ভাল করি মাখি নিবার নাগিবে। এবার এঠে কেনা পরিমাণ মতো নুন কাঁচা তেল দিয়া সানিলেই তৈয়ার হয়ে গেলে কাঁকড়ার ছোবার সানা। আর এই সানা দিয়া এক থালি ভাত একেবারে শেষ হবে। কি একবার বানিয়ে দেখিবেন নাকি কাঁকড়ার ছোবার সানা?